বাড়ির সামনে কালো কফিন, কয়েকজন স্কুল পড়ুয়া সেই কফিনের পাশে দাঁড়িয়ে সেই ছবি তুলছে অন্য দুই যুবক। রবিবার সকালে পাড়ায় এমন দৃশ্য দেখে চমকে যান Siliguri র ১৭ নম্বর ওয়ার্ডের মানুষজন। স্থানীয়রা বেগতিক কিছু আশঙ্কা করে খবর দেন Siliguri থানার পুলিশকে। খবর পেয়ে দুটি পুলিশ ভ্যানে ছুটে আসে বাহিনী। তারপর সবার সঙ্গে কথা বলে জানা গেল অন্য কিছু। একটি স্বেচ্ছাসেবী সংগঠন পরিবেশ দিবস নিয়ে নাকি একটি ডকুমেন্টারি বানাচ্ছে, চলছিল তারই শুটিং। আয়োজকরা জানান, ওই কফিনটিকে একটি মৃত গাছের সাথে তুলনা দিয়ে শুটিং চলছিল। একের পর এক গাছ কাটা এবং হাইওয়ের জন্য প্রচুর গাছ কাটা যাওয়ায় বর্তমানে গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে। ওই কফিনটিকে একটি মৃত গাছের সাথে তুলনা দিয়ে স্কুল ছাত্রছাত্রীদেরকে দিয়ে অক্সিজেনের অভাব বোঝানো এবং আগামী প্রজন্মের অক্সিজেন নিয়ে ঘুরতে হবে এমন বার্তা দেওয়ার জন্যই ওই স্বেচ্ছাসেবী সংগঠন একটি ডকুমেন্টারি তৈরির উদ্যোগ নেয়। তবে এদিকে সাত সকালে বাড়ির সামনে রাস্তার ওপরে কফিন দেখে ভয় পেয়ে যাওয়া লোকজনদের বক্তব্য, স্বেচ্ছাসেবী সংগঠনের উচিত ছিল পুলিশ প্রশাসনের এবং কর্পোরেশনের অনুমতি নিয়ে শুটিং করতে আসা। এমনিতেই ব্লগার জ্যোতির গ্রেফতারির পর অ্যালার্ট মুডে পুলিশ প্রশাসন। তাই Siliguri থানার পুলিশ কর্মীরা ওই স্বেচ্ছাসেবী সংগঠনকে সাফ জানিয়ে দেয়, পুলিশ প্রশাসন এবং Siliguri পৌর নিগমের অনুমতি ছাড়া শুটিং করা যাবে না। এরপর ওই স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা প্যাক আপ করেন। তাদের বক্তব্য, তাদের জানা ছিল না শহরে শুটিং করতে গেলে পুলিশ এবং পৌর নিগমের অনুমতি প্রয়োজন। এই ঘটনা নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় Siliguri ১৭ নম্বর ওয়ার্ডের খেলাঘর মোড় এলাকায়।
দিদি, টেকনিক্যালি কি সমস্যা হয়ে দাঁড়িয়েছিল?
হ্যাঁ হ্যাঁ,
টেকনিক্যালি কিছু না, ব্যাপারটা হচ্ছে আমরা তো জানি না যে এইটা প্রসেস।
হুম হুম।
তো আমরা জাস্ট একটা পরিবেশ দিবসের অ্যাওয়ারনেস নিয়ে একটা ছোট্ট ডকুমেন্টারি বানাচ্ছিলাম ওয়েলফেয়ার অর্গানাইজেশনের থেকে, কেন এত গাছ কাটা হচ্ছে আমাদের ভারতে এখন কারেন্ট যে গাছের পরিমাণ নর্মালি 33% রাখতে লাগে যতটা ল্যান্ড এরিয়া, তাতে ভালো এনভায়রনমেন্ট হয়, যেটা ব্রাজিলে 65%। Being a EVS teacher I am aware about all this things. কিন্তু আমাদের ভারতে 2019-এ মানে 21 পয়েন্ট সামথিং ছিল, এখন 24 পয়েন্ট সামথিং। আর ডিফরেস্টেশন ভীষণভাবে বেড়ে যাচ্ছে। তো মানুষকে যদি আমরা সেরকম একটা মন ছোঁয়া ডকুমেন্টারি দিয়ে তার মনের ভেতরে এটা না ঢোকাতে পারি যে গাছ লাগানোটা কতটা দরকার, সেই জন্য আমরা এই একটা নতুন অভিনব পন্থাতে একটা পরিবেশের একটা অ্যাওয়ারনেস প্রোগ্রামের জন্য একটা ডকুমেন্টারি তৈরি করতে যাচ্ছিলাম।
আচ্ছা।
তো এবার আমরা জানি না যে শ্যুট করতে হলে এত কিছু পারমিশনের দরকার হয়, সেটাই সেই জায়গাটাতে আমাদের মিস্টেক হয়ে গেছে।
আমি একটা কথা বলি, পারমিশন অবশ্যই দরকার হয়। Siliguri ওয়েলফেয়ার অর্গানাইজেশন 50 বছরের একটি সংস্থা, উত্তরবঙ্গের বিভিন্ন দুর্যোগ থেকে হোক, মহামারী থেকে হোক, ট্রেন দুর্ঘটনা হোক, সবসময় মানুষের পাশে দাঁড়িয়েছে। পরিবেশের যা অবস্থা আজকের দিনে, যেখানে এত এত গাছ কেটে ফ্লাইওভার, আরও অনেক কিছু, সেই গাছটি কোথায় লাগানো সেটা আমরা জানি না। তো আজকে একটু অবাকই হলাম সত্যি সত্যিই তাই, যে কোথাও গিয়ে শুটিংটি করতে গিয়ে আমরা করতে পারলাম না, সেটি প্রশাসনিকভাবে আমরা জানাইনি, এটা একটু একদমই ঠিক লিগালিভাবে যদি আমি ধরি। কিন্তু Siliguri ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সাথে আজকে এরকম প্রথম হলো।
যেটা হয়তো আগে কখনো হয়নি। যে একটা আমরা পরিবেশকে বাঁচানোর জন্য এসেছিলাম এখানে, যতগুলো লোক এসছে বাচ্চা 8 থেকে 80 সবাই পরিবেশকে বাঁচানোর জন্য এসেছিলাম, আমাদের অন্য কোনো উদ্দেশ্য ছিল না। ধন্যবাদ।
না, কিন্তু মানে প্রশাসনের যে উদ্যোগ, এটাকে কি আপনারা খারাপভাবে দেখছেন না ভালোভাবে?
না না না, একদমই না।
না না না,
প্রশাসন যেটা করছে সেটা খুব ভালো করছে, হ্যাঁ, কিন্তু সবার সাথে যেটা যেটা করছে, কিন্তু এই যে পরিবেশটা তো আমারও আপনারও, মানে এখানে আপনি যে ক্যামেরা ধরে আছেন আপনিও দোষী, আমিও দোষী, দোষীরা সবাই।
সবার সাথে।
তো এখানে সেটা নিয়েই আমরা একটা কাজ করতে যাচ্ছিলাম।
আপনার নাম?
আমার নাম অলোক দাস, Siliguri ওয়েলফেয়ারের এক সাধারণ সদস্য। ধন্যবাদ।
দিদি, আপনার নামটা?
সুমিত্রা পাল কর্মকার। আমি।
খবর বা ছবি পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8250955518-এ। আপনার সহযোগিতা ও ভালোবাসাই আমাদের উৎসাহিত করবে। ধন্যবাদ।